অবশেষে স্বস্তির জয় পেল বাংলাদেশ। মালদ্বীপ এক বছর পর খেলতে এসে বাংলাদেশকে প্রথম ম্যাচে হারিয়ে চমকে দিয়েছিল কিংস অ্যারেনায়। বাংলাদেশ এই ম্যাচেও দ্বিতীয় ম্যাচও আবারও পিছিয়ে পড়েছিল এবং প্রথমার্ধের শেষ দিকে মুজিবুর রহমান জনির গোলে সমতায় ফেরায় বাংলাদেশ এবং ম্যাচের শেষ দিকে যোগ করার সময়ে এসে বদলি খেলোয়াড় পাপন সিং এর গোলে বাংলাদেশ জয় নিয়ে মাঠ ছাড়তে পারে। অনেক স্বস্তির, অনেক আনন্দের একটা জয় বাংলাদেশের জন্য। অনেকদিন পর আবার কিংস এরেনায় জয় পেল বাংলাদেশ। ভুটানের বিপক্ষে হার এবং মালদ্বীপের বিপক্ষে হারের পর অবশেষে সে স্বস্তির জয়টা এলো হাভিয়ের কাবরেরার দলের। কিভাবে সে জয়টা পেল বাংলাদেশ, আগের ম্যাচে কেন বাংলাদেশ গোল পায়নি এবং এই ম্যাচে বাংলাদেশ কোন কাজটা ঠিকঠাক করতে পেরেছে যার ফলে বাংলাদেশ শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে। আমরা ম্যাচের স্টার্টিং ইলেভেনটা যদি একটু অ্যানালাইসিস করি, আগের ম্যাচের চেয়ে একটি মাত্র পরিবর্তন এই ম্যাচে বাংলাদেশ করেছে। আমরা দেখেছি আগের ম্যাচে বাংলাদেশের হয়ে কাজেম মিডফিল্ডের রাইট সাইডে তিনি মাঠে নেমেছিলেন। এই ম্যাচে তিনি স্টার্টিং ইলেভেনে ছিলেন না, তার বদলে মুজিবুর রহমান জনি তিনি স্টার্ট করেন এবং প্রথম গোলটা তার কাছ থেকে এসে, যেটা শুরুতেই বলছিলাম কিভাবে এসেছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। বাংলাদেশ যখন প্রথম গোলটা খেয়ে পিছিয়ে পড়ে সেখানে একটা অবশ্যই দায় আছে দুই ডিফেন্ডার তপু এবং শাকিলের, বিশেষ করে তপু বর্মনের। তিনি একটি বল ঠিকঠাক মতো দিতে পারেননি এবং তার ভুল থেকে সে বলটা পেয়ে মালদ্বীপের আগের ম্যাচের স্কোরার আলী ফাসির আবারও এগিয়ে দেন তাদেরকে। এবং এই পর গোল খাওয়ার পরে বাংলাদেশ একটু তেড়ে ফুড়ে খেলতে শুরু করে। প্রথমার্ধের শেষ দিকে এসে বাংলাদেশ কাঙ্ক্ষিত গোলটা পেয়ে যায়। জনি মিডফিল্ডের রাইট সাইডে খেলছিলেন এবং এই গোলের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ট্যাকটিক্যাল ব্যাপারটি হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের দুই ফ্ল্যাঙ্কের দুইজন ফাহিম এবং রাকিব তারা সুইচ করেছিলেন। আমরা গোলের একটু আগে দেখেছি ফাহিম রাইট সাইডে চলে আসেন এবং রাকিব লেফট সাইডে চলে যান এবং আমরা যদি গোলটা অ্যানালিসিস করি, ফাহিম এদিক থেকে একটা রান নেন এবং যেটা হয়েছে মোরসালিন একটু নিচে নেমে ড্রপ করে আসেন এবং তাদের ওয়ান টু এর পর জনি বক্সের ভেতরের দিকে একটা দারুণ দৌড় দেওয়ার ট্রাই করেন, তবে সে পর্যন্ত জনিকে যেতে হয়নি, বক্সের ঠিক বাইরে তিনি বলটা পেয়ে যান এবং একটি ডামিতে তিনি মালদ্বীপের কয়েকজন প্লেয়ারকে এক সাইডে ফেলে ডান পায়ে শটটা যখন নেন সেটা টপ কর্নার দিয়ে ঢুকে যায় জালে এবং মালদ্বীপের গোলকিপার চেষ্টা করেও বলটা ঠেকাতে পারেনি। এই গোলটা বাংলাদেশের অ্যাটাকের একটা দারুণ উদাহরণ ছিল। বাংলাদেশ দল এই ম্যাচে প্রথমার্ধে যেটা করতে চেয়েছে, রাইট সাইড দিয়ে বারবার অ্যাটাক করার চেষ্টা করেছে, কিন্তু রাকিব খুব বেশি একাই চেষ্টা করছিলেন, অন্যদিকে ফাহিম অন্য প্রান্তে একেবারে সুবিধা করতে পারছিলেন না। তাই ফাহিমকে যখন চেঞ্জ করে আনা হলো তখন সেই সুফলটা বাংলাদেশ কিন্তু একদম তৎক্ষণাৎ পেয়ে যায়। এবং দ্বিতীয়ার্ধে একটু সারপ্রাইজিং বলতে হবে, আবারও কিন্তু রাকিব সে রাইটে চলে আসেন এবং ফাহিম লেফটে চলে যান। এবং একটি কাজ বাংলাদেশ আসলে করেছে, আমরা দেখেছি ইসা তিনি এই ম্যাচের প্রথমার্ধে খুব একটা সুবিধা করতে পারেনি, বারবার উপরের দিকে বল দিয়ে ব্যাক পাস করে দিচ্ছিলেন বলে তাকে প্রথমার্ধের শেষেই কিন্তু সাব করানো হয় এবং তার জায়গায় রহমত নেওয়ার পর কিন্তু বাংলাদেশ কয়েকটা বড় অ্যাডভান্টেজ পায়। এক নাম্বার অ্যাডভান্টেজ সেট পিসে রহমত বেশ ভালো, তিনি সেট পিসগুলো নিচ্ছিলেন, লম্বা থ্রোয়ের জন্য রহমতকে নামানো হয়েছে এবং সেদিক দিয়ে রহমত নামার পর বাংলাদেশের খেলার ধার কিছুটা বেড়েছিল। অন্যদিকে ফাহিম আবারও লেফটে চলে যাওয়ায় লেফট দিয়ে কিন্তু বাংলাদেশের খুব একটা অ্যাটাক আমরা দেখতে পাইনি। এরপর বাংলাদেশ যেটা করলো, গোলের জন্য মরিয়া হয়ে দুজন প্লেয়ারকে নামায়, চন্দন এবং শাহরিয়ার ইমন, এবং শেষ দিকে এসে আরেকজন বদলি নামেন পাপন সিং, তিনি নেমেছিলেন। আমরা দেখেছি বাংলাদেশ দলের এই ম্যাচের অধিনায়ক সোহেল রানার জায়গায় এবং মোরসালিন তিনি ছিলেন এবং ফাহিমকে উঠিয়ে নেওয়া হয় এবং আমরা দেখেছি জনিকেও, গোল স্কোরার জনিকে উঠিয়ে নেওয়া হয়। এবং ম্যাচের একদম শেষ দিকে আমরা যদি ম্যাচটা অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো ফাহিম তখন আসলে ছিলেন না, ফাহিমের জায়গায় তখন ছিলেন এদিকে ইমন চলে এসেছিলেন। ইমন এদিকে একটা বল পেয়ে যান এবং দারুণ একটা রান নিয়ে তিনি বক্সের ভেতর ক্রস করেন। পাপন সিং এদিক থেকে লেট রান নেন এবং সেই লেট রানের পর তার একটি দারুণ শট, সেটা মালদ্বীপের গোলকিপার ঠেকাতে পারেননি। আমরা বাংলাদেশ দলের ফরমেশনটা যদি অ্যানালাইসিস করি, ফোর ফোর টু ফরমেশন, আগের ম্যাচে যেটা বলছিলাম, মোরসালিন বক্সের ঠিক মাথায় মানে ডায়মন্ডের ঠিক মাথায় চূড়ায় তিনি অবস্থান করেন। অনেকটা রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম যে রোলটি প্লে করেন সেটি তার কাজ, কিন্তু মোরসালিনের ফিনিশিং এই দুই ম্যাচে খুব একটা ভালো ছিল না। তিনি মূলত একটু নিচে নেমে খেলার চেষ্টা করেছেন, যে ফিনিশ করার যে জায়গায় লেট রানগুলো যখন নিতে হতো, আপনার যখন ফোর ফোর টু ফরমেশনে খেলবেন, দুই ফরওয়ার্ডকে যখন দুই ফ্ল্যাঙ্কে খেলবেন তখন মাঝখানে আসলে এমন একজনকে লেট রান নিতে হয় যিনি গোল স্কোরিং ক্যাপাসিটি আছে। দুর্ভাগ্যজনকভাবে মোরসালিন সেই সুবিধাটি খুব একটা কাজে লাগাতে পারেনি, কিন্তু এই কাজটা আসলে বাংলাদেশ দলের দুজন মিডফিল্ডার্সকে করেছেন। আমরা দেখেছি ফার্স্ট হাফে জনি এবং সেকেন্ড হাফের শেষ দিকে পাপন সিং, তিনি যে লেট রানটি নিয়েছেন সেটা আসলে একজন স্ট্রাইকারের নেওয়ার কথা, কিন্তু বাংলাদেশ দলে সেরকম স্ট্রাইকার একজন নেই। আমরা দেখেছি এই ম্যাচে অভিষেক হয়েছে সাফ অনূর্ধ্ব বিশ ফুটবলারের একজন পিয়াস আহমেদ নোভা, কিন্তু তিনি ম্যাচের পঁচাশি মিনিটে একদম সুবর্ণ সুযোগ কাজে লাগাতে পারেননি। রিবাউন্ড থেকে বল পেয়ে গোলকিপারকে একা পেয়েও তিনি পোস্টে বাইরে মেরে দেন অবিশ্বাস্যভাবে এবং সেটা ম্যাচের সহজতম সুযোগ ছিল। এরপর মনে করা হয়েছিল বাংলাদেশের ম্যাচে ফিরতে পারবে না, কিন্তু বাংলাদেশ ম্যাচে ফিরেছে, মালদ্বীপকে হারিয়েছে এবং জয় পেয়েছে। কিন্তু বাংলাদেশ কোচের অনেকগুলো জিনিস নিয়ে কাজ করা লাগবে। সবচেয়ে বড় ব্যাপার তার যে ফরমেশন, সেখানে আসলে একজন স্ট্রাইকারের এমন একজনের দরকার যিনি মোরসালিনের জায়গায় হয়তো আর একটু বেটার ফিনিশিং দিতে পারবেন, যেটা বাংলাদেশ আসলে দিতে পারছে না। এবং এই ফিনিশিং এর অভাবে বাংলাদেশ আসলে এই ম্যাচে অনেকগুলো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেন। আমরা দেখেছি রাকিব বা ফাহিম অনেকগুলো সুযোগের তৈরি করেছিলেন, মালদ্বীপের গোলকিপারের কৃতিত্ব দিতে হয়, তিনি বেশ কিছুটা ভালো ভালো সেভ করেছেন। কিন্তু ওভারঅল এই ম্যাচে বাংলাদেশ হয়তো আর একটু বড় ব্যবধানে জিততে পারতো। প্রথম ম্যাচে বাংলাদেশ অবশ্যই বড় একটা জয় নিয়ে মাঠ ছাড়তে পারতো যদি সুযোগগুলো কাজে লাগাতে পারতো, সেটা হয়নি। এই জায়গাগুলো নিয়ে সামনে কাজ করতে হবে বাংলাদেশকে।